150 শিবির জমাতের তারা গুলি করি বেলে বগি ফল ইয়া করে চাই গুলি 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 ফুটে না গেই রাইয়া নাই সিনে খুলে দিয়ে ওই যে আর মার গুলি আর মার। তো আল্লাহ আর আওয়াজের মধ্যে কি দিলে আল্লাহ তোর হয়ে দিয়ে দুই গ্রুপ ফুরিয়ে জমিনের সাফ করে লেডি গিয়ে আর গ্রুপ এক সাইডে আছে তারা মাঝে গুলি আর গুলি আর বন্ধ করে সাইডে গিয়ে আর এর আগে আর চেয়ারম্যান হয়ে হয়ে তারা গুলি করিব আয় কেন গিয়া করি থানাতুন নিরাপত্তা আনি পুলিশ আনি এই খবরদার থানাতুন কোনো পুলিশ আনার দরকার নেই, নিরাপত্তা দিতে পারে একমাত্র নাই আল্লাহ, আল্লাহর নিফির নিরাপত্তা দিব যে থানা আর নিফির খবরদার থানা তুমি কেড়ে নয়। যদি ব্যাগগুলো উত্তর আছে আর উগ্র শরীরের মধ্যে একটা আঘাত করত আর মালের মধ্যে আঘাত করত, যদি ব্যাগগুলো উত্তর আছে আর কিছু করি না পারিব। যদি আল্লাহর নসায় আল্লাহ যদি আর তকদির খাতার মধ্যে কি না করে লেগিলে আমাদের নয় তাহলে ক্ষণিকের সাহায্য না আরো নোকসান সমসান এই নয় গুলি মারছি গুলি দেখো দিকে এইটার গণ্য করে বেড়ে ফিরে এলো ওখানে আল্লাহ এটা তকদির মধ্যে লেগিয়ে যদি এটা গুলি দিকে ওটা মারা যাইত না, এটা সারাদিন গুলি করলে গুলি হইত। আর শাহানে সাহাবার জলসা দিলেন বাবুনগরের দেখো শাহানে সাহাবা সাহাবা হলো শাহানুর তেরে হুজুর মুসলমান হয় সাহাবার দুশ্মনী মুসলমান হই নভারে ইতারা বাধা দিই তো আই দিস হুজুরের মধ্যে বিশ্ব হওয়ার এটা থাম্বু টাম্বু ঠাকির ইতারা 150 শিবির জমাতের তারা গুলি করি বেলে বগি ফল ইয়া করে চাই গুলি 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 ফুটে না গেই রাইয়া নাই সিনে খুলে দিয়ে ওই যে আর মার গুলি আর মার। তো আল্লাহ আর আওয়াজের মধ্যে কি দিলে আল্লাহ তোর হয়ে দিয়ে দুই গ্রুপ ফুরিয়ে জমিনের সাফ করে লেডি গিয়ে আর গ্রুপ এক সাইডে আছে তারা মাঝে গুলি আর গুলি আর বন্ধ করে সাইডে গিয়ে আর এর আগে আর চেয়ারম্যান হয়ে হয়ে ইতারা গুলি করিব, আয় কেন গিয়া করি থানাতুন নিরাপত্তা আনি পুলিশ আনি। এই খবরদার, থানাতুন কোনো পুলিশ আনার দরকার নেই। নিরাপত্তা দিতে পারে একমাত্র নাই আল্লাহ। আল্লাহর নিরাপত্তা দিব যে থানা আর নিরাপত্তা খবরদার থানাতুন কেড়ে নয় আনন্দ ন ভরে থানাতুন নিরাপত্তা লাই গুলি আর গ্রহণ ন ভরে গুলি খরচে সাইডে দিকে মত আল্লাহ যে খলাকাল মত ওয়াল হায়াত লিয়াবলুকুম আইয়ুকুম, মত আর হায়াত বানায় খনে আল্লাহ, গুলি বানায় মত, মত খারাপ ডাইরেক্ট আল্লাহর হাতত আর তো দূরে দিবে লেগে দিবে খনিকে মারি জন্য পারে, খনিকে যেত আর আইন পারে, একমাত্র খান খাম আল্লাহর খাম। ইয়া কানা আবুদু ওই ইয়া কানাস্তাই। তার বাস দোয়া শিখিয়ে সূরা ফাতিহাত এদুত তো খোদার তৌহিদুর বয়ান দিয়ে আল্লাহর একত্রতা কি জিনিস ইয়েন বুঝি। শেষ তিন আয়াতের মধ্যে রেসালত সম্পর্ক কথা এটা কি হর এই দিনের সিরাতাল মুস্তাকিম। এই দোয়া ব্যাগ গুণ উপরে ভর্তি রাখা তো সূরা ফাতিহাত, ইয়া আল্লাহ আর আর সোজা রাস্তার রাখো। কথা খেয়াল করছু, ইনা ওয়াজ করি না জানি, আমি সাধু বসে মারাই না জানি, ওয়াজ করি না জানি, কথা কি হরিয়ান বুঝলি। আল্লাহ নোয়াজের মধ্যে নোয়াজ কি আল্লাহর দরবারত সরাসরি বন্দা হাজর হয়ে খুদার সামনে নোয়াজ আল্লাহর সামনে এনারা কি চাইম কি বুঝুম এই দোয়াও শিখে দিই ব্যাগগুলো দোয়াইবে করি এই দিনের সিরাতাল মুস্তাকিম, ইয়া আল্লাহ আর সোজা রাস্তা রাখো। সোজা রাস্তা হন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত মানুষের রাস্তা যে মানুষ হল আল্লাহ তাআলা বসিয়ে গেছি ইমান আতা গেছি, এই রাস্তার রাখো হনুন নবী সিদ্দিক সোহদা সোলহা এই সাইড দলের রাস্তার রাখো আর কি গেছি রাস্তা দিবে ই বেরুন আরে রাখো, ই বেরুন আরো চলো। এই দোয়ান আর প্রত্যেক মানুষ করি।